যে কেন্দ্রীয় রেল দপ্তরের পক্ষ থেকে যে বন্দে ভারত নতুন স্লিপার কোচ ইন্ট্রোডিউস করা হয়েছে, যে ট্রেন ঘোষণা করা হয়েছে গুয়াহাটি থেকে হাওড়া পর্যন্ত, তার মধ্যে দুর্ভাগ্যজনকভাবে আমাদের আলিপুরদুয়ার জেলার যে ডিভিশনাল টাউন রেলের সেই নিউ আলিপুরদুয়ার স্টেশনের স্টপেজ নেই। একমাত্র এই ঘটনাটিকেই সামনে রেখে আমরা আজকে তাৎক্ষণিকভাবে এই বিষয়টির প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে আমাদের উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার বিভাগের কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমবেত হয়েছি। এবং একই ধারে আমি জনপ্রতিনিধি এবং বিধায়ক হিসেবে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী কুমারকে একটি প্রতিবাদপত্র এবং একই সঙ্গে অনুরোধপত্র লিখেছি থ্রু ডিআরএম এর মাধ্যমে, যাতে অবিলম্বে আমাদের এই বন্দে ভারত স্লিপার কোচের যে স্টপেজ সেটা নিউ আলিপুরদুয়ারে দেওয়া হোক। আজকে আমরা এখানে যখন তাৎক্ষণিক ওনার সঙ্গে দেখা করে এই কেন্দ্রীয় রেলমন্ত্রীকে দেওয়া স্মারকপত্রটা তুলে দেব বলে ভেবেছিলাম, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সবাই মিলে আমরা যখন এই একটা অংশগ্রহণ করেছি এই ইসেতে আন্দোলনে, তখন সেই সময় আমরা আচমকা দেখলাম যে সেখানে কোনো সাংসদ এসছেন, যার জন্য তিনি আমাদের এই যে দাবিপত্র বা স্মারকপত্র সেটা তিনি নিতে পারছেন না। ফলে স্বাভাবিকভাবে যেহেতু আমরা জনগণের জন্য আজকে এসেছি, তাই আমরা এখানেই এই অফিসের সামনেই আমাদের যে স্মারকপত্র সেটা দিলাম এবং সেটা রিসিভ করে তিনি আমাদেরকে এখানে দেবেন এবং এটাই আমরা পরবর্তীকালে এটা নিয়ে আগামী দিনে আরও দরবার করব। তবে এতটুকুন আমি আপনাদেরকে বলে দিই যে এই বন্দে ভারত স্লিপার কোচের যে কোনো মূল্যে কিন্তু নিউ আলিপুরদুয়ারে স্টপেজ দিতে হবে, তা নাহলে আমাদের জনগণের স্বার্থে লাগাতার আন্দোলন চলবে।